মানসদের লেখা গল্প অবৈধ। আচ্ছা, রোহনকে দেখে মাঝে মাঝে মনে হয় ও কি সত্যি আমার ছেলে? হুম, তোমার কি কোনো সন্দেহ আছে? না, তা নেই, তবে আমার সঙ্গে কোনো মিল নেই যেন। চা ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নাও। প্রণব ও সুলতার তিন সন্তান, বড় ছেলে আদিত্য, একমাত্র মেয়ে তিস্তা ও ছোট ছেলে রোহন। ওদের বিয়ে তখন সাত আট বছর হবে হয়তো। প্রণব তখন ছত্রিশ কি সাঁইত্রিশ, আর সুলতা তখন উদ্ভিন্ন যৌবনা ত্রিশ ছুঁই ছুঁই। উদ্ধত বুক, পাতলা কোমর, ছিপছিপে প্রায় পাঁচ ফুট সাত ইঞ্চি সুলতাকে দেখলে কে বলবে দুই বাচ্চার মা। প্রণব ইউনিভার্সিটির প্রফেসর, অর্ধেক সময় কাটে ল্যাবে, ফাইবার অপটিক্সের উপর তিনটে পেটেন্ট। বিজ্ঞানের সাধনায় মগ্ন এক মানুষ ঘুরে বেড়ায় দেশ বিদেশের বিভিন্ন ল্যাব কিংবা কনফারেন্সে। পরিবারের পেছনে সময় দেবার মতো সময় তখন খুব কম। সবাইয়ের জৈবিক চাহিদা সমান হয় না। সুলতার যে বেশি ছিল তা মোটেও নয়, কিন্তু সেও এক রক্তমাংসের মানবী। প্রণব যখন রাত্রিবেলায় নতুন পদার্থের সন্ধানে মত্ত, সুলতা তখন বিছানায় একা। মাঝে মাঝে শরীরে ভিসুভিয়াস মাথাচাড়া দিত। সেই আগ্নেয়গিরির মুখ থেকে লাভার উদ্গীরণ হলে ভিসুভিয়াস হয়তো ঘুমিয়ে পড়ত, কিন্তু সুলতার ভিসুভিয়াস যেন সবসময় ফুঁসতে থাকত। সেই আগ্নেয়গিরি ভেতরের জ্বালাময়ী লাভা প্রণব কখনো টের পায়নি, বা বলা ভালো টের পাওয়ার চেষ্টাও করেনি। আদিত্যর বয়স তখন বছর সাতেক, তিস্তার তখন পাঁচ। প্রণব বলেছিল এক জরুরি কাজে ওর এক বন্ধু প্রশান্ত আসবে দুদিনের জন্য। প্রশান্ত ছিল প্রণবের ঠিক উল্টো, উচ্ছল প্রাণবন্ত, কথা বলতে খুব ভালোবাসত। বাড়িতে এসেই যেন একদিনের মধ্যে কত চেনা হয়ে গিয়েছিল সবার। আদিত্য ও তিস্তা সেদিন স্কুলে, প্রণব বাজারে গেছিল। প্রশান্ত কিচেনে এসে নিজেই ব্রেকফাস্ট বানাচ্ছিল। ওকে কিচেনে দেখে সুলতা তাড়াতাড়ি নেমে এসে বলে, আপনি যান, আমি করে দিচ্ছি। প্রশান্ত বলেছিল, আমি না হয় আজ সবার জন্য বানালাম, আপনি বরং বিশ্রাম নিন। ওর হাত থেকে সসপ্যানটা নিতে গিয়ে প্রশান্তের হাতটা চেপে ধরে সুলতা। হঠাৎ করে প্রশান্ত সুলতাকে জড়িয়ে ধরে। প্রথমে সুলতা ছাড়িয়ে নিতে চাইলেও ধীরে ধীরে আত্মসমর্পণ করে। অভিলুষণ পিরিয়ড চলছিল ওই সময়, আর সেই দিনই কনসিভ করেছিল রোহনকে। তারপর থেকে ভেতর থেকে একটা পাপবোধে জ্বলতে থাকে সুলতা। হঠাৎ করে ভিসুভিয়াস থেকে যেন এক মৃত আগ্নেয়গিরিতে পরিণত হয়। প্রণবের দিক থেকে কোনো হেলদোল ছিল না। তার জীবনে আগেও যেমন সূর্য উঠত বা অস্ত যেত, ঠিক তেমন করেই এখনও হয়।
কখনো রোহনকে নিয়ে কোনো প্রশ্ন মনের মধ্যে জাগেনি। দুই ভাই বোনের মধ্যে ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে রোহন। আদিত্য আর তিস্তার থেকে এক বিপরীতধর্মী চরিত্র আস্তে আস্তে মাথা তুলে দাঁড়ায়, ভয় ডরহীন প্রাণশক্তিতে ভরপুর। যেখানে আদিত্য বা তিস্তা কখনো গাছে চড়ার কথা বা সাঁতারের কথা ভাবতে পারত না, সেখানে অনায়াসে সেই সব করত রোহন। গঙ্গায় পাঁচ মাইল সাঁতার প্রতিযোগিতায় পুরস্কারও পেয়েছিল। রাতের বেলায় শ্মশানে বা কবরখানায় গিয়ে বসে থাকতো একা। ভূতের ভয় তো ছেড়েই দিলাম, সাপখোপের ভয়ও ছিল না যেন। জিজ্ঞেস করলে বলতো শ্মশানের নিস্তব্ধতা ওকে টানে। পড়াশোনাতেও ছিল তুখোড়। কেউ ওকে পড়তে দেখত না, সারাদিন টোটো করে ঘুরে বেড়াতো। কিন্তু রেজাল্ট বেরোলে দেখা যেত সেকেন্ড বয়ের সঙ্গে ওর দূরত্ব কয়েক যোজন। স্বভাবতই রোহনকে ঈর্ষা করত আদিত্য বা তিস্তা। সুলতার খুব ন্যাওটা ছিল রোহন, তাতে বোধহয় বাকি ভাই বোনের আরও ঈর্ষা বাড়ে। রোহনকে নতুন বই কিনে দেওয়া যাবে না, ওকে ওদের রাখা পুরনো বই পড়তে হবে। পুজোর সময় রোহনের জামা প্যান্টের চেয়ে দামি জামা কাপড় আদিত্য বা তিস্তা চাই চাই। রোহনের যেন কারো প্রতি কোনো অভিযোগ ছিল না। সেই অভিযোগ না থাকাটাই যেন খুব বড় সমস্যা হতো আদিত্য বা তিস্তার। রোহন কেন রেগে যায় না ওদের উপর? আর কি করলে রাখবে? একবার সবাই মিলে পুরী বেড়াতে যায়। রোহনের বয়স বারো কি তেরো হবে। সবাই মিলে স্নান করছে সমুদ্রে। হঠাৎ তিস্তাকে দেখা যায় না। সবাই চিৎকার করতে থাকে। কেউ কিছু বোঝার আগেই ঝাঁপ দেয় রোহন। সুলতা চেঁচাতে থাকে, রোহন, রোহন। রোহন ততক্ষণে তিস্তার প্রায় কাছাকাছি, প্রায় তলিয়ে যাচ্ছে। রোহন সাঁতরে ওকে চুলের মুঠে ধরে টেনে আনে নিশ্চিত মৃত্যুর হাত থেকে। আর একটু যখন বড় হলো, ষোলো বা সতেরো, তখন একবার তিস্তাকে কয়েকটা ছেলে রাস্তায় টিস করলে হাতা গুটিয়ে তিনজনকে উচিত শিক্ষা দিতে দেরি করেনি। নীরব দর্শকের ভূমিকায় পাশে দাঁড়িয়েছিল আদিত্য। পাড়ার কেউ মারা গেলে শ্মশান যাত্রীদের মধ্যে দেখা যেত তাকে। যখন আগুনের চিতায় মানুষের দেহটা পঞ্চভূতে লীন হয়ে যেত, কীরকমভাবে তাকিয়ে থাকতো আকাশে মিলিয়ে যাওয়া ধোঁয়ার দিকে তাকিয়ে। উদাসই চাহনি, যেন সব ঔদ্ধত্য, সব অহং মিথ্যা, জীবনের একমাত্র সত্য মৃত্যু। মুহূর্তে হারিয়ে যেত সবকিছু হারানোর ভয় বা হেরে যাবার ভয়। হয়তো শ্মশান যাত্রীর উপলব্ধি থেকে এই গুণগুলো পেয়েছিল রোহন, হয়তো বা এই গুণগুলো ছিল বলেই শ্মশানে যেতে ভালো লাগতো। প্রণব খুব ভালোবাসত আদিত্য আর তিস্তাকে। আদিত্যকে প্রাইভেটে অনেক টাকা খরচ করে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছিল। চেয়েছিল যাতে ও আমেরিকায় গিয়ে উচ্চশিক্ষা লাভ করে। কিন্তু কোথাও যখন স্কলারশিপ পেল না, তখন মোটা টাকা খরচ করে ওকে আমেরিকাতে পড়তে পাঠিয়েছিল। পড়া শেষে ওখানে একটা চাকরি পায়। তিস্তা মেডিকেলে চান্স পেয়েছিল। তারও ইচ্ছে ছিল বাইরে যাবার, তাই তাকে পয়সা খরচা করে লন্ডনে পাঠিয়েছিল প্রণব।
কেউ আর ফিরে আসেনি দেশে। আর রোহনের জীবনের জন্য অপেক্ষা করছিল অন্য কিছু। হায়ার সেকেন্ডারির পর আইআইটিতে চান্স পেয়েছিল। খড়গপুর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়। মানুষের মেধা, আবেগ, জীবন দর্শন কখনো কখনো তার শত্রু হয়ে যায়, যেমন হয়েছিল রোহনের। প্রথমে ক্যাম্পাসের বাইরে কিছু গরিব বাচ্চাদের ফ্রিতে পড়াতো। মাঝে মাঝে চলে যেত লালগড়, শালবনির জঙ্গলে। প্রকৃতি খুব টানত, টানত লাল মাটির মানুষজনের সহজ সরল জীবনযাত্রা। দেখত কেমন করে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করা হতো। আগুন জ্বেলে দিয়েছিল এইসব মানুষদের বঞ্চনার কাহিনী তার মনে। আর তার পূর্ণ সদ্ব্যবহার করেছিল সুযোগ সন্ধানী কিছু নেতৃত্ব। একটা আদর্শের জন্য ঠিক ভুল বিচার না করেই নিজেকে সঁপে দিয়েছিল। ফাইনাল ইয়ারে যখন তার অন্য বন্ধুদের হাতে আমেরিকার গুগল আর ফেসবুকের মতো লক্ষাধিক ডলারের চাকরি, তখন রোহন তুলে নিয়েছিল বন্দুক। বাড়িতে একটা ছোট্ট চিঠি পাঠিয়েছিল, পূজনীয় বাবা ও মা, আমি অনেক ভেবে দেখেছি, ইঞ্জিনিয়ারিং পড়ে বিদেশে চাকরির জন্য আমার জন্ম হয়নি। আমার অনেক কাজ বাকি, সেই বাকি কাজগুলোই শেষ করার উদ্দেশ্যে আমি চললাম। আমাকে অযথা খুঁজো না, পারলে আমায় ক্ষমা করো। ইতি রোহন। এই ছিল শেষ চিঠি। তারপর সে উধাও হয়ে গেছিল। বছর সাতেক পরে খবরের শিরোনামে আসে রোহন। তখন কলকাতা থেকে স্পেশাল অ্যান্টি টেররিস্ট সেল রোহনকে অ্যারেস্ট করে। খবরটা কেউ প্রথমে বিশ্বাস করতে পারেনি। এই সেই রোহন, পাড়ার ছেলে মেয়েদের আদর্শ, যাকে দেখি অভিভাবকরা বলতো, দেখ রোহনকে দেখে শেখ। স্তব্ধ হয়ে গেছিল প্রণব ও সুলতা। প্রণব বলেছিল, আমি বাবা হয়ে ওর মৃত্যু কামনা করছি। জেল থেকে ছাড়া পেয়ে বাড়িতে আসে রোহন। প্রণব প্রথমে ওর সঙ্গে দেখা করতে রাজি হয়নি। সুলতা অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করায়। বাবাকে বলে, আমি তোমাদের বাড়িতে থাকতে আসিনি, শুধু কৃতকর্মের জন্য তোমাদের ক্ষমা চাইতে এসেছি। নিচু হয়ে প্রণাম করে বাবা মাকে। প্রণব সুলতাকে উদ্দেশ্য করে বলে, এবার ওকে চলে যেতে বলো, এ বাড়িতে কোনো আসামির ঠাঁই নেই। মাথা নিচু করে রোহন চলে যাওয়ার জন্য উদ্যোগী হয়। সুলতা বলে, দাঁড়াও। তারপর প্রণবকে বলে, ও এখানেই থাকবে, এটা ওর বাড়ি। ও তোমার কাছে মৃত হলো, আমি ওর মা। না, থাকবে না। এতদিন তোমার কথা চলে এসেছে, প্রায় চল্লিশ বছর ধরে। আমার একটা কথাও কেউ শোনেনি এই বাড়িতে। আমি বলছি ও থাকবে, তাহলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাব, সেটা তোমার ব্যাপার। তবে ও এই বাড়িতে থাকবে, ওর সম্পূর্ণ অধিকারে ও থাকবে। একটা জেল ফেরত আসামির সঙ্গে শেষ পর্যন্ত থাকতে হবে? সমাজে অনেক মানুষ আছে, তারা হয়তো জেল ফেরত নয়, কিন্তু তাদের পাপাচারও যে কোনো অংশে কম নয়। চল্লিশ বছরে কি দিয়েছ তুমি? আমার দিকে একবারও ফিরে তাকিয়েছ? একটা মানুষকে বঞ্চিত করতে করতে তাকে নিঃশব্দে মেরে ফেলেছ।
আমার আর কিছুই হারাবার নেই। তোমাকে ঠিক করে নিতে হবে তুমি কোথায় থাকবে। সুলতার কথায় বেশ ভয় পেয়ে যায় প্রণব। এমনিতেই পুরোপুরি সুলতার উপর নির্ভরশীল। এই বয়সে যদি একা থাকতে হয় তাহলে খুব সমস্যা। তাই বাধ্য হয়ে রাজি হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু থাকতে রাজি হয় না রোহন। আমি তোমাদের মুখে চুনকালি লেপেছি, কোন মুখে এখানে থাকব? তুই তোর কাজের শাস্তি পেয়েছিস, এখন একজন সাধারণ মানুষ হিসেবে তোর বাঁচার অধিকার আছে সমাজে। আগে যেমনভাবে মানুষের পাশে দাঁড়াতিস, আবার তেমনি করে দাঁড়া। মানুষ ঠিক তোকে ক্ষমা করে দেবে। আমার মনে হয় ওদের কাছেও তোর এই দায়বদ্ধতাটা আছে। কথাটা মনে ধরে রোহনের। সিঁড়ির তলায় ছোট্ট ঘরটায় ওর থাকার ব্যবস্থা হয়। প্রথম প্রথম নিজের ঘরের মধ্যেই নিজেকে বন্দি রাখত। কিছুদিন সময় লাগে বাইরের লোকজনের মুখোমুখি হতে। প্রায় বছর পনেরো পর আবার প্রকাশ্য দিবালোকে বাড়ির বাইরে পা রাখে রোহন। কত কিছু চেঞ্জ হয়ে গেছে এই পনেরো বছরে। সামনের যে পুকুরটা ছিল তা বুজিয়ে ফ্ল্যাট হয়ে গেছে। একসময় কতই না সাঁতার কেটেছে সেখানে। কত অচেনা মুখ, চেনা মুখগুলো যেন অচেনা বয়সের ভারে। যারা চিনতে পারে রোহনকে তারা মুখ ঘুরিয়ে চলে যায়। এক মাস যাবার পর তারাই রোহনকে অ্যাকসেপ্ট করতে শুরু করে। ধীরে ধীরে একটা দুটো করে টিউশন পড়ানো শুরু করে। আগাগোড়া মেধাবী রোহন ছাত্রদের কাছে নিজের জাত চিনিয়েছিল খুব কম সময়ে। প্রচুর গরিব ছেলেকে বিনা পয়সাতেই পড়াতো, উপার্জনও ভালোই করত। এদিকে আদিত্য বিয়ে করে আমেরিকাতে আর তিস্তা বিয়ে করে লন্ডনে সেটেলড। রোহন বিয়ে নিয়ে কখনোই কোনো আগ্রহ দেখায়নি। সুলতা বিয়ের কথা বললেই এড়িয়ে যেত। আস্তে আস্তে প্রণবের সঙ্গে সম্পর্ক ঠিক হতে থাকে। বাজার করা থেকে ব্যাংক, পোস্ট অফিসের সমস্ত কাজ প্রণবের পরিবর্তে রোহনই করত। ধীরে ধীরে প্রণব আর সুলতার এক বড় ভরসার জায়গা হয়ে উঠেছিল সে। এদিকে তিস্তার আদিত্য সপ্তাহে একবার ফোন করে তাদের কর্তব্য পালন করত। প্রায় দশ বছর হলো রিটায়ার্ড করেছে প্রণব। বয়স প্রায় সত্তর, সুগার আর প্রেশারের রুগী। হঠাৎ করে স্ট্রোক হয়ে পুরো শয্যাশায়ী হয়ে পড়ে। সুলতা রোহনই প্রণবের সেবা করে। প্রতিদিন ঘুমোতে যাবার আগে নিয়ম করে বাবার মাথার কাছে বসে মাথায় হাত বুলিয়ে দিত। প্রণব বুঝতে পেরেছিল আর বেশি দিন নয়, যাবার সময় আসন্ন। একদিন সুলতা ও রোহনকে কাছে বসিয়ে বলেছিল, রোহন, তুই বাবা আমায় ক্ষমা করে দে। একদিন তোর মৃত্যু কামনা করেছিলাম, এই বাড়িতে তোকে থাকতেও দিতে চাইনি। আমি আজ খুব লজ্জিত। আমার একটা শেষ ইচ্ছে তোদেরকে বলে যেতে চাই। আমার মৃত্যুর পর মুখাগ্নির অধিকার আমি তোকে দিয়ে গেলাম রোহন। রোহন বলে, বাবা, অমন কথা বলতে নেই, তুমি অনেক দিন বাঁচবে। বৃদ্ধ প্রণবের শীর্ণ হাত হাতড়ে হাতড়ে রোহনের হাতকে খোঁজার চেষ্টা করে। রোহন দুই হাত দিয়ে প্রণবের হাতটা ধরে নিজের বুকের কাছে রাখে।
কয়েকদিন বাদে মৃত্যু হয় প্রণবের। বাবার মৃত্যু সংবাদ পেয়ে আদিত্য তিস্তা দেশে আসে পরের দিনই। আসার আগেই বলা হয় দেহ যেন দাহ করা না হয়, সেই মতো দেহকে সংরক্ষণ করে রাখা হয়। এসে কান্নায় ভেঙে পড়ে আদিত্য তিস্তা। বাবা কত ভালোবাসত ওদের, আজ যেন সব কিছু হারিয়ে গেল। প্রাথমিক ধাক্কা কাটানোর পর দেহ ফুল ও মালায় সাজানো হয়। শ্মশানে নিয়ে যাবার আগে সুলতা বলে, মুখাগ্নি করবে রোহন। কেন? ও তো ছোট। মুখাগ্নির অধিকার তো আমার মা, আমি তো সবার বড়। অধিকার দেখাস না, রোহনের মুখাগ্নির অধিকার অবৈধ। কে বলল অবৈধ? অধিকার অর্জন করতে হয়। তাছাড়া তোর বাবার শেষ ইচ্ছেও তাই ছিল। একটু যেন দমে যায় আদিত্য, তার সঙ্গে তিস্তাও।
বাবার শেষকৃত্যের অধিকার এভাবে নাকের ডগা দিয়ে আর একজন ছিনিয়ে নিয়ে চলে যাবে?
মায়ের কথাগুলো গায়ে চাবুকের মতো লাগছিল যেন। মনে মনে রোহনকে নিয়ে ভাবে, ঠিক আছে, সান্ত্বনা পুরস্কার নিয়েই না হয় খুশি থাক। আঁকাটা একটা বেকার, আমাদের দেখ জীবনে কতটা সফল, তুই কোথায় আর আমি কোথায়। সব কাজ শেষ হলে সবাই চলে যায়। একদিন রাতের বেলায় সুলতা একটা চিঠি লিখে রোহনের খাটের উপর রেখে ওপরে চলে যায়। তাতে আগাগোড়া সব কিছু লেখা ছিল। লেখা ছিল প্রণব তার আসল বাবা নয়, এক মুহূর্তে দুর্বলতার ফলস্বরূপ তার জন্ম। এই সত্যিটা আজ প্রায় আটত্রিশ বছর নিজের বুকে চেপে বেরিয়েছে সুলতা। নিজের মুখে বলার মতো সাহস তার নেই বলেই সব কিছু লিখে জানিয়েছে। পারলে যেন রোহন তাকে ক্ষমা করে। রাতের বেলায় সুলতা আজ ঘুমায়নি। নিচে যাবার মতো অবস্থায় আজকে নেই। জানে না কি করে রোহনকে ফেস করবে কালকে। ওকে যে বলতেই হতো। ভোর চারটে সিঁড়িটার রেলিং ধরে কোনো রকমে টলতে টলতে নিচে রোহনের রুমের কাছে এসে দাঁড়ায়। এ কি, রোহন কোথায় গেল? বাইরে থেকে ঘর লাগানো, এদিক ওদিক দেখে সুলতা, কোথাও নেই। তবে কি ওকে ছেড়ে চলে গেল? সিঁড়ির রেলিংটা ধরে আস্তে আস্তে একটা ধাপে বসে পড়ে সুলতা, দুহাতের মধ্যে মুখ ঢেকে। পূব আকাশ আস্তে আস্তে ফাঁকা হয়ে আসছে। বাইরে খুট করে একটা শব্দ। দরজা খুলে রোহন ভেতরে এসে সুলতাকে ওইভাবে বসে থাকতে দেখে বলে, মা, কি হলো? তুমি এখানে? তুই কোথায় গেছিলি রাতে? শ্মশানে। কেন? ভেতর থেকে অনুভব করার চেষ্টা করছিলাম যে সত্যিটাকে এতদিন সত্যি বলে জেনেছি, সেটা যদি সত্যি না হয়। আজ অনুভব করলাম ভেতরের অনুভূতিটাও একটা সত্যি, নেহাত একটা ঘটনা। সেটা যতই সত্যি হোক, সেই অনুভূতিটাকে সবসময় মিথ্যে করে দিতে পারে না। চিঠিটা বাবার চিতা যেখানে জ্বলেছিল সেখানেই জ্বালিয়ে দিলাম। তুমি বোধহয় সারা রাত ঘুমাওনি, চলো ওপরে চলো। এই বলে মাকে জড়িয়ে ধরে ওপরে নিয়ে যেতে গেলে রোহনকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে সুলতা। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।